ডক্টর আল্লামা mizanur Rahman azhari একটি নাম নয়, বরং এটা একটা ইতিহাস। মাওলানা আজহারী মানেই একটা ইতিহাস। বাংলাদেশি দীর্ঘ পাঁচটা বছর পর এসে কক্সবাজার পেকুয়ায় একটি মাহফিল করলেন। সেই মাহফিলে লক্ষ লক্ষ জনতার উপস্থিতি এবং তিনি এসেই যে বার্তাটি দিলেন, ভারতের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি সংকেত তিনি উচ্চারণ করলেন খুব নম্রভাবে এবং ভদ্রভাবে, এবং ভদ্রতার পরিচয় উল্লেখিত করে তিনি একটি কথা বললেন, ভারত আমাদের প্রতিবেশী, তবে প্রতিবেশী যেন দাদাবাবু যেন না হয়, প্রতিবেশী যেন আমাদের প্রভু হিসেবে যেন না আসে। আমরা বিনয়ের সাথে বলি, আপনার প্রতিবেশী, আপনারা আমাদের সাথে যেমন ভালো আচরণ করবেন, ঠিক তদ্রূপ আমরা ভালো আচরণ করব। mizanur Rahman azhari এই হুঁশিয়ারিটা মানে কি কি বুঝতেছেন? ভারতকে এমন বক্তব্য দেওয়াতে, ভারতের বিরুদ্ধে এমন কথা বলাটা কি বুঝাইলেন? বুঝাইলেন ভারত তুমি যেমন আছাও তেমনই থাকো, আমাদের বিরুদ্ধে প্রভুগিরি বাস্তবায়ন করার লক্ষ্যে তোমরা কাজ করো না। আমরা একটা জিনিস খুব পরিষ্কারভাবে বুঝতে পারলাম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, তিনি কক্সবাজার থেকে তিনি একটি কথাই বলেছিলেন, ভারত আমাদের কিন্তু শত্রু, ভারত আমাদের বন্ধু নয়। সারাটা জীবন ভারত আমাদেরকে সবসময় লাল চোখ রাঙিয়ে আমাদের দিকে তাকিয়েছিল। এই দেশ সংখ্যায় মুসলিম গরিষ্ঠ, এই দেশের মানুষ ধর্মপরায়ণ, এই দেশের মানুষ খোদাভীরু, এই দেশের মানুষ তাকওয়াবান। এইটা ভারতের সহ্য হয় না। না হওয়ার কারণে আমাদের উপরে নানান প্রকারের নির্যাতন করেছে এবং আমাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য নানান প্রকার প্রক্রিয়া তারা অবলম্বন করেছে। দীর্ঘ সাড়ে ষোলোটা বছর ফ্যাসিস্ট ফ্যাসিস্টের মাধ্যম দিয়ে, স্বৈরচারিণীর মাধ্যম দিয়ে এ দেশ থেকে ইসলামকে উৎখাত করার ব্যাপক ষড়যন্ত্রে লিপ্ত ছিল ভারত। আলহামদুলিল্লাহ করতে পারেনি।
আমরা mizanur Rahman আজহারীর কথার সুরে একটি কথা পরিষ্কার করে বলতে চাই, ভারত আমাদের দিকে চোখ রাঙায় তাকায়ও না, তোমাদের চোখ রাঙানি আর আমরা ভয় পাই না। আমাদের যেই সম্পদ আছে, ইমান নামক সম্পদ, এই ইমান নামক সম্পদের জোরে আমরা বলতে পারি, তোমরা যতই লাফালাফি করো না কেন কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বরং তোমরা যদি বন্ধুত্ব সুলভ আচরণ করো তাহলে আমাদের কাছ থেকে বন্ধুত্ব সুলভ আচরণ পাবে। প্রতিবেশী তো প্রতিবেশী, প্রতিবেশীকে উৎখাত করা যায় না, প্রতিবেশীকে নির্মূল করা যায় না, বরং প্রতিবেশীর সাথে যত ভালো সদয় আচরণ করা যায় প্রতিবেশী তত উন্নতি হয়, প্রতিবেশী তত ভালো আচরণ করে। ভারত আমাদের প্রতিবেশী, ভারতের প্রতিবেশী আমরা, আমাদের সাথে ভালো আচরণ করলে আমরা ভালো আচরণ করব। ডক্টর আল্লামা mizanur Rahman azhari তিনি লক্ষ লক্ষ জনতাকে, জনতার সামনে পরিষ্কারভাবে বলে দিয়েছে, ভারত তোমরা আমাদের প্রতিবেশী, আমরা তোমাদের প্রতিবেশী, আমাদের দিকে বন্ধুত্ব সুলভ আচরণ করো, খবরদার আমাদের দিকে প্রভুত্ব তোমরা বাস্তবায়ন করার লক্ষ্যে কোনো কাজ করো না। যদি প্রভুত্ব বাস্তবায়ন করার লক্ষ্যে যদি কাজ করো, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ষোলো কোটি তৌহিদি জনতা তোমাদের এই চোখ রাঙানিকে ভয় পায় না, বরং তোমাদের প্রভুত্বকে বিনষ্ট করার লক্ষ্যে যা যা করণীয় বাংলার জনগণ কিন্তু তা প্রস্তুত আছে। মিজানুর রহমান আজহারীর এমন হুঙ্কারে পেকুয়ার মাহফিলে যেন ভূমিকম্পন শুরু হয়ে যায়। আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বুঝলাম যে ধমক দিয়ে কখনো রদ করা যায় না, বাধা দিয়ে কখনো জনস্রোতকে ঠেকানো যায় না। জনস্রোতকে ঠেকালে ঠেকাতে গেলে যে সমস্ত কাজ করণীয় তা হলো জনগণ কি চায় সেই জনগণের চাহিদাটা পূরণ করে দাও। জনগণের চাহিদা যদি পূরণ হয়ে যায় তাহলে এই জনস্রোত আর হবে না। জনগণের চাহিদা কি, জনগণের ইচ্ছা কি, ইরাদা কি, সে আশাটা পূরণ করে দাও। ওরা চেয়েছিল এই দেশটাকে শিরক, বেদাত, কুসংস্কার, অনইসলামিক কর্মকাণ্ড দিয়ে পরিপূর্ণ করা, এই দেশটাকে ত্রাসের রাজ্যে রাজ্যে পরিণত করার চিন্তায় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। আর ব্যর্থ হবেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা ফুৎকার দিয়ে আল্লাহর জমিন থেকে দিন নিভায় দিতে চায়। আল্লাহ কয় আমিও প্রজ্বলিত করি, ওরা ফুৎকার দিয়ে আল্লাহর দিন নূর নিভে দিতে চাচ্ছিল, আর আল্লাহকে আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ এটা প্রজ্বলিত করেন, আর আল্লাহরটাই বিজয়ী হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা পছন্দ করে না, কাফেররা কখনোই পছন্দ করবে না আল্লাহর জমিন আল্লাহর দিন উজ্জীবিত হোক, আল্লাহর দিন ব্যবস্থায় মানুষ সন্তুষ্ট মূলক জীবন যাপন করুক, এটা কাফের মুশরিকরা তা চাইবে না। যার কারণে বিগত আমরা দেখেছি এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য নানান প্রকার ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে ওরা ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করেছে, জেলখানার ভিতর আবদ্ধ করেছিল। বাংলাদেশের কোরআনের পাখি তাদেরকে জেলখানার ভিতর আবদ্ধ করেই ক্ষান্ত হয়নি, তাদেরকে লোমহর্ষক নির্যাতন করে জেলের ভিতরে মেরেছে, কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, কাউকে দেশ থেকে বিতাড়িত করেছে। মিজানুর রহমান আজহারির তাদের চোখের বিষ হয়েছিল। কেন বিষ হয়েছিল? মিজানুর রহমান আজহারি যেই মাহফিলে যায় সেই মাহফিলে লক্ষ লক্ষ জনতার উপচে পড়া ভিড়। কোরআন শুনে মানুষগুলো যদি সঠিক পথ পায়, কোরআন শুনে যদি মানুষ আসল তথ্য পেয়ে যায়, কোরআন শুনে যদি স্বৈরচারীর যদি দোসরদেরকে দমন করার প্রক্রিয়া এমন সন্ধান পায়, ওরা সহ্য করতে পারল না। কি ব্যাপার, মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ জনতা, এটা তাদের সহ্য হচ্ছে না। যার কারণে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বিতাড়িত করার ব্যাপক প্রকার পরিকল্পনা গ্রহণ করলো এবং তারা সাকসেস, দেশ থেকে বিতাড়িত করলো। আমাদের মনে এসে মনে এসে যায় সেই কথাটা, আল্লামা লুৎফর রহমান তিনি বলেছিলেন, আমার ছেলে মিজান আসবে, বিজয়ের বেশে আসবে, সফলতার সাথে আসবে, আমার ছেলে মিজান আসবে। এই কথাটা তিনি বলেছিলেন, বিজয় নিয়ে আসবেন। তার এই কথাটা বাস্তব হয়ে গেল। পেকুয়ার মাহফিল, কক্সবাজারের মাহফিল, চট্টগ্রামের মাহফিল, তা প্রমাণ হয়ে গেল। তার মাহফিলে লক্ষ লক্ষ জনতার এই যে উপস্থিতি, এটা তো একটা বিজয়, একটা ইতিহাস, বাংলাদেশের নতুন একটা ইতিহাস জন্ম দিল মিজানুর রহমান আজহারি। প্রিয় ভাইজান, মিজানুর রহমান আজহারি ভারতের বিরুদ্ধে যিনি যেই কথাটা বলল, এই কথাটা অবশ্যই আক্ষরিক আক্ষরিক পূরণ হবে ইনশা আল্লাহ।